আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন মাছের পোনা অবমুক্ত করা হচ্ছে। BNP র কেন্দ্রীয় যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী মাছের পোনা অবমুক্ত করা হচ্ছে। সামাজিক যে কয়েকগুলি ধাপ আছে, এই ধাপের মধ্যে মৎস্য পোনা অবমুক্ত করা একটা, তারই অংশ হিসাবে শ্রীপুর উপজেলার শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের সেরার খালে এই মাছের পোনাগুলি অবমুক্ত করা হচ্ছে। এখানে উপস্থিত আছেন ডক্টর বাচ্চু সাহেব এবং উপস্থিত আছেন শ্রীপুর উপজেলা আহ্বায়ক সহ অনেক নেতৃবৃন্দ।
চমৎকার দৃশ্য প্রিয় ভিউয়ার।
এখানে মাছের পোনাগুলি তিন মাস যেন এখান থেকে মাছের পোনা না ধরা হয়, এই নির্দেশনা দিয়ে গেলেন ওরা। এখানে মাছের পোনাগুলি সবাই অবমুক্ত করতেছে সকল নেতৃবৃন্দের সামনে, এলাকাবাসীর সামনে অবমুক্ত করছে মাছ পোনাগুলি। অনেকগুলি মাছের পোনা অবমুক্ত করছে। আসলে এখানে মাছ অত্যন্ত তাড়াতাড়ি বড় হয় এই সেরার খালে। এই এটা পড়ছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের সেরার খাল। এই খালেতে মাছের পোনাগুলি অবমুক্ত করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক জনতা এখানে উপস্থিত, অনেক নেতৃবৃন্দ উপস্থিত। তাদের মধ্যে একটা কৌতূহলী ভাব। এখানে মাছের পোনা অবমুক্ত করা হচ্ছে, এসব দেখতে আসছে এলাকার মানুষ সহ নেতৃবৃন্দরা। আসলে এখানে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করতেছে এখন। আপনারা দেখতেছেন অনেকে এখানে উপস্থিত, সবাই দেখতেছে।
মাছ অবমুক্ত করার কর্মসূচি তা দেখতেছেন
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কি অবস্থা।
আর দেখতে থাকুন এখানে কতগুলা পোনা অবমুক্ত করা হয় তা দেখতে থাকুন।
হ্যাঁ,
আমি দেখার চেষ্টা করব মাছের পোনাগুলি আপনাদেরকে অবশ্যই। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন পানি ঢালতেছে, মাছের পোনাগুলি অবমুক্ত করা হচ্ছে। সে মাছের পোনার যে ইয়া, এটা জাল দিয়ে নিয়ে যাচ্ছে মাছের পোনাগুলি যাতে না মারা যায়। দেখতে থাকুন,
মৎস্য পোনা মুক্ত
অনেক সেফে নিয়ে যাচ্ছে মাছের পোনাগুলি অবমুক্ত করার জন্য।
করা হচ্ছে যে
আসলে এই কাজটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ। কারণটা হলো যে মাছের পোনা যে যে জলাশয়ে অবমুক্ত করা হচ্ছে, এটা হচ্ছে খাল। এই খালে এই খাল থেকে অনেক মানুষ মাছ শিকার করে খায়। এইগুলা অনেকেই খেতে পারবে। এলাকার মানুষ যারা আছে দূর দূরান্ত থেকে এখানে আসে বসে নিয়ে মাছ ধরতে, তারা সবাই এই মাছগুলি ধরে ধরে খেতে পারবে। এই সামাজিক কাজগুলি আসলে অত্যন্ত একটা ভালো একটা কাজ, ভালো দিক। দেখেন অনেক মানুষ, হ্যাঁ, গাড়ি ঘোড়া একদম মেন রাস্তার উপর, তো অনেক গাড়ি ঘোড়া, একটা গরু নিয়ে যাচ্ছে পিকআপে, দেখতেছেন। আর এখানে অনেক মানুষ এসে দাঁড়াইছে, দেখতে পারতেছেন।
চমৎকার একটা দৃশ্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এখানে আমি আমার জানা মতে এখানে পাঁচ মণ মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। আমি জিজ্ঞেস করছিলাম যে বলছে পাঁচ মণ মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। আর এখানে সব জাতের মাছ আছে, কাপ জাতীয় মাছ বেশি এখানে, সিলভার কাপ, রুই, মৃগেল, কার্পু, কালীবাউস, তেলাপিয়া, সব জাতের সরপুঁটি, সব জাতের মাছই এখানে অবমুক্ত করা হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে মাছগুলো অনেকটা বড় হয়ে যাবে, কারণ এই খালে প্রচুর পরিমাণ খাবার আছে, যে প্রাকৃতিক খাবার। এই খাবার দেখেন আরো মাছের পোনাগুলি ইয়া করছে, ছাকা হচ্ছে, ছেঁকে তারপরে নিয়ে যাবে। এখানে অনেক মাছ এখানে আসলে মানুষের কৌতূহলের শেষ নাই এই মাছ নিয়ে। আজকে সারাদিন যাবৎ এই এখানে ইয়া করছে, স্টেজ করছে, ইয়ে করে তারপরে এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছে। এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাই, কারণ বাংলাদেশে যে মৎস্য চাহিদা, সেই মৎস্য চাহিদা পূরণ হবে এভাবেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।